আল্লাহরে মুখ দেখাবি না? আরে জাননেওয়ালার গুনাহ সবচেয়ে বেশি হয়, কারণ কি জানস? তুই তো সব কিছু জানস, তুই হজ করছস, আমি তোর জন্মদাতা বাপ, এটা তোর গর্ভধারিণী মা, তোর মাটা প্যারালাইজ, ঘুমের থেকে মারে উঠায় নিয়ে এসস, বাপের উঠায় নিয়ে এসস, বাড়ির থেকে বের করে দিবি। কেন বের করবি? তোর বউ বলছে।
আমি বাস ট্রেন কোনো কিছুর টিকিট তো কাটিনি।
লটারির টিকিট?
ধরু।
স্যার, এটা হচ্ছে লটারির টিকিট।
হ্যাঁ হ্যাঁ,
আপনি 10 টাকা দিয়ে লটারি জিতেছেন। আমাদের লটারির প্রথম পুরস্কার হচ্ছে 50 লক্ষ টাকা, আর আপনি সেটা পেয়েছেন।
নামো নামো।
কি হয়েছে? হ্যাঁ, শুয়ে শুয়ে তো ঘুমাই যাচ্ছেন বল লাগে, কোনো কি কাম কাজ নাই আপনার?
আব্বা, তোমার দায়িত্ব আর আমি নিতে পারবো না। এত 1.5 বছর তোমাকে খাওয়াইছি, রাখছি, পড়াইছি, অনেক কিচ্ছু করতে পারবো না।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ,
এই শুনছো?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কই শুনছো? এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে আসো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
কি দেব? ঠান্ডা পানি? হ্যাঁ, কই গেছিলা?
আস্তে কথা বলো, তুমি হাজী সাহেবের বউ, মানুষজন শুনলে বলবে হাজী সাহেবের বউর গলা অনেক বড়, আল্লাহ পাপ দিবে।
ওরে বাবা রে বাবা, হাজি সাহেবের বউ আওয়াজ মানুষ শুনলে কি হবে, গুণ হবে? হ্যাঁ,
মাথায় ঘুমটা দেও নাই কেন?
রাখ তোর হাজি সাহেব আর ফাজি সাহেব। হ্যাঁ, এগুলো করস এক্ষুনি যাই তোর মা বাপের বাড়ি থেকে বের করবি। আর যদি না বার করস না, আমি এই বাড়ি থেকে চলে যাবো। তুই কি চাস আমি চলে যাই?
শোনো, মা বাবার ব্যবস্থা করতেছি। এই তোমার আমি বলছি হিজাব পরবা, হ্যাঁ? এই যে তোমার পেট দেখা যায়, কেউ যদি বাইরের থেকে আসে জিনিসটা খারাপ দেখা যায় না, শরীরটা ঢাইকা ঢুকে রাখবা। আমি একজন হাজী সাহেব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তোর থেকে আমি এসব শুনতে চাইছি? হ্যাঁ, লাগলে আমি লাগলে রাস্তা দিয়ে হাঁটবো, তো কোনো সমস্যা আছে?
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এসব বলা বন্ধ করেন, যান আপনার মারা আর আপনার আব্বার এই বাড়ি থেকে বের করেন। আর যদি বের না করস না, তোর কুকসা ফোকসা বের করে আমি কই দিচ্ছি, যা বের কর। আবারও বসে রয়েছে, দেখা লাগবো না, এক্ষুনি যা বের করবি তুই।
আমি দেখতেছি তো ব্যাপারটা, তোমার ব্যবহার এরকম কেন?
ব্যাপার কেন? যা হারামির বাচ্চা বের কর। কথা শুনে না কি এসে যাস না কেন? যা হারামির বাচ্চা এক্ষুনি বার কর। আবার দাঁড়ায় রয়েছে, কি হয়েছে? এদিকে দেখাচ্ছিস কা? তোর মা বাপের বের কর। ও মা রয়েছে কেন এরকম মনে হয় যে কিছু জানে না। কি হয়েছে কথা কেন জানে তোর? বের কর, আমি চলে যাব, তাহলে বের কর।
আব্বা, আব্বা, ধরো এটা। তাই আম্মা, এটা ধরো, সুন্দর করে ঘুরাও।
দে ধরছি, বের কর, তুই ধর আগে এখানে বয়া।
আচ্ছা এটা ধরো, বের করতেছি তো, এ তো আর উঠতে পারে না, প্যারালাইসিস।
তোর সব মাটারা আমার মাথার উপরে আই পড়ে, এতে জ্বালা নিয়ে একেবারে অতিষ্ঠ হয়ে গেছি।
হ্যাঁ আম্মা, এদিকে আও, হাত দাও, পিছনে চাপো। আর চাপো না।
আরে আসেন না, আসেন এখানে আসেন।
ধুর, খাওয়ার সময় তো কম খান, ওজন তো কম না মা তুমি।
শুই শুই খাওয়া ওজন হবে না, কোনো কাম কাজ আছে?
নামো নামো।
কি হয়েছে? হ্যাঁ, শুই শুই তো ঘুমাই যাচ্ছেন বল লাগে, কোনো কি কাম কাজ নাই আপনার?
আব্বা তোমার দায়িত্ব আর আমি নিতে পারবো না, এত দেড় বছর তোমাকে খাওয়াইছি, রাখছি, পড়াইছি, অনেক কিচ্ছু করতে পারবো না আব্বা।
সরো তো তুমি, এদিকে আসেন। হ্যাঁ সরো তুমি, ধরেন এ দুটো ধরেন, এ তুমি সরো, ধরেন এটা নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যান এক্ষুনি।
বুঝলাম না, তোর মায়ের হুইল চেয়ারে বয়স তার এত রাইতে কইলে যাবো ডাক্তারের কাছে যাবি?
না
তাহলে হসপিটালে
জি না, তোমার বাড়ির থেকে বাইক করে দিব।
কি কস না কস?
হ্যাঁ
তো কি করবো আপনাদেরকে? এ বাসায় তো অনেকদিন আসিলেন,
আমার বউ কইছে, আমার বউ কইছে তোমাকে সেবা যত্ন, তোমাকে খাওয়ন দাওয়ন রান্দা বাড়া কিছু করতে পারবো না, এই বাড়িতে তোমরা থাকতে পারবো না, যদি তোমরা থাকো তাহলে আমার বউ থাকবো না। এখন আমি কি করুম কও?
তা আমরা কই থাকুম?
যার নামে যাবেন
আব্বা সেটা আমি কইতে পারি না, তোমরা থাকলে আমার বউ যাবো গা।
তোর মা এটা, তোর বাপ
থাক না, হয়েছে কি হয়েছে? তা কি হয়েছে?
তো মা বাপ দেখ কারে কি মাথা তুলে নাচবো আপনাদেরকে?
মসজিদের সেক্রেটারি সভাপতি,
তো মসজিদের সেক্রেটারি সভাপতির লাগে মিল কি?
নামাজ কালাম পড়স, হজ করছস, এগুলি কি লেগা করছস?
তো নামাজ কালাম পড়লে কি হয়েছে? তো হজ করলে কি হয়েছে? কোনগুলা কি লিয়ে করছি?
লোক দেখানোর লেগা।
আপনি এত কথা বলেন কেন? সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, আপনার তো কেউ জিজ্ঞেস নেই। আপনি বেরোন তো,
বাই করো,
বাইর করতাছি, ছাড়, এটি তোরা মানায় না। সেলুনে যায় ক্লিন শেভ করে আনাইস, আর এই পাঞ্জাবি খুইলা টি শার্ট পিন্দিস, জিন্সের প্যান্ট পিন্দিস, নাক কান সিদ্ধি করে বালি গুলি পিন্দা নাচিস আর গান গাইস।
আপনার তো নাটক বাজি দেখতে মন চায় না। তোর কি সমস্যা? তুই কি এখানে বইবে বক্তৃতা শুনবি না বের করবি?
আর এই যে সকালে ভোরে মা ডাকিস, বিকালে বউ ডাকিস, সন্ধ্যায় বান্ধবী ডাকিস। তখন মতো ভণ্ড লোকেরা এই যে মানুষ দেখানোর সন্নতি দাঁড়িয়ে রাখছস, মসজিদের টাকা পয়সা কিছু দিয়া মসজিদের সভাপতি হইছস, মাথায় টুপি দেস, টাকা কিছু হইছে এটি খরচ করে হজ করছস, সব লোক দেখানো। আসলে কি জানোস, তোর হলি জাহান্নামের বাসিন্দা।
তুই কি বক্তৃতা শুনবি নাকি আমি চলে যাবো?
যে বইয়ের কথা শুনে নিজের বাবা মায়ের বাইর করে দেয় বাড়ির থেকে।
তো কি করবো? এ বেরোন তো, এত বক্তৃতা শুনতে আর ভালো লাগে না। বেরো, যান যান তো যান, বাবারে বাবা লড়াইতেও পারি না।
সরো তোমার সরো, আমি আমি দিতেছি, বাইরে। তুমি লিগা আর পারতাছি না, তুমি লিগা আমার বউর আমি ছাড়তে পারবো না।
বুঝলাম না।
এ সময় আবার কে আসছে দেখি তো আমি, আর আসার সময় পেল না।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম সালাম। কে আপনি?
জহির সাহেব আছে?
জয় সাহেব কি করবেন আপনি?
আসলে জহির সাহেব আমাদের কাছ থেকে লটারি একটা টিকিট কিনছিল।
ও তো কি হয়েছে এখন?
ওই আমাদের প্রথম পুরস্কার লটারি ছিল হচ্ছে 50 লক্ষ টাকা, উনি এই টাকাটা জিতেছে।
সত্যি?
জি।
এই কই তুমি এদিকে আসো তো।
কি হয়েছে বলো?
এই যে উনি হচ্ছে জয় সাহেব, কি বলবেন বলেন?
হে জয় সাহেব তোমার আব্বার নাম?
আর চুপ থাকো না।
আপনার বাবা জয় সাহেব?
না না না, আমি জয় সাহেব। বলেন।
বুঝলাম না একবার বাবা আপনি।
আরে এটাই জয় সাহেব বলেন।
ওই যে হয়েছে কি, আমার মাথায় একটু সমস্যা আছে তো, ওই বাবার নামটা নিজের নাম ভাবি মাঝে মধ্যে।
ও আচ্ছা, আপনি টিকিট কিনছেন লটারি, তাই না?
তো বলেন কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ উনি কিনছে।
হ্যাঁ,
তুমি 10 টাকা দেখে লটারি কিনছো?
কবে?
6 মাস আগে একটা টিকিট কিনছিলে, ওটার কথা বলতেছে।
কিসের টিকিট কিনছি 6 মাস আগে? আমি তো কোনো টিকিটই কিনলাম না 5-7 বছর।
তুমি কি ভুলে গেছো? মনে করে দেখো,
হ্যাঁ না তো, আমি বাস ট্রেন কোনো কিছুর টিকিট তো কাটিনি।
লটারির টিকিট।
ধরু।
স্যার এটা হচ্ছে লটারির টিকিট।
হ্যাঁ হ্যাঁ
আপনি 10 টাকা যে লটারি দিতেছেন, আমাদের লটারির প্রথম পুরস্কার হচ্ছে 50 লক্ষ টাকা, আর আপনি সেটা পেয়েছেন।
এখন বুঝছো আমি যে এতক্ষণ বলতেছি, এখন তোমার মনে পড়ে না, এখন মনে পড়ছে?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম জহির সাহেব। ওই আমি লটারির টিকিট কিনছি, ওই
আচ্ছা স্যার, তাহলে আপনি একটা কাজ করেন, ওই টিকিটের বাকি যে অর্ধেক অংশ আছে না, ওইটুকু আমার কাছে নিয়ে আসেন, আমি একটু মিলাই দেখবো।
মিলানো লাগবো কেন? চলেন চলেন ব্যাংকে টাকা চলেন, আমি যাব।
না স্যার, না মিলালে তো দিতে পারবো না, বোঝেন নি? দুইটা জয় সাহেব আছে, একটা হচ্ছে আপনি, একটা হচ্ছে অন্য আর একটা।
ঠিক আছে আপনি দাঁড়ান, এক্ষুন আমি দিতেছি।
চালু চালু যাও।
তুমি 10 টাকার টিকিট কিনছিলে লটারির?
হুম হুম কে?
হুম, টিকিটটা কো দাও। হুম, আমার নিয়ে ভিতরে যাও, যাও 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 যাও।
হুম, না না, আমি যাবো না।
শোনো না, যাওয়ার দরকার নেই, তুমি আমার আব্বা না, আমি হাজি সাহেব, আমি মসজিদের সভাপতি আব্বা।
না, আমি তোমার আব্বা না। কি ভণ্ড সভাপতি, কি আর মসজিদের সভাপতি।
আব্বা শুনো,
কি
চলো আব্বা ঘরে চলো, আমারে ধরো,
হুম হুম
আব্বা এদিকে এসে শুনেন,
পাগলামি করো না আব্বা।
কোথেকে আইছেন?
স্যার ওই যে জয় সাহেবের কাছে আসছি।
হুম,
ওই যে জয় সাহেব, ওই যে জয় সাহেব, ওই যে।
ওর নাম আবুল বাসার, আলহাজ আবুল বাসার। সামনে আসার সময় একটা মসজিদ দেখছেন?
জি।
ওই মসজিদের সভাপতি।
হুদা মিথ্যা কথা বলে।
ও আচ্ছা, তো সে
দেখেন না তসবিটা কো, উনি 24 ঘন্টা তসবি পাঠ করে। আর ওনার বউ যদি সকালে বলে সন্ধ্যা, সন্ধ্যা, রাত্রে বলে সকাল, তাহলে সকাল। যান, ওই যে আপনার বউ আবার মারবো আপনার বউর কাছে যান। এটা আমার ছেলে, হ্যাঁ জয় সাহেব।
বলেন।
আমি একটা লটারি টিকিট কিনছিলাম গত সেপ্টেম্বর মাসের 17 তারিখে।
জি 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 জি
ওই অর্ধেকটা আপনাদের এখানে জমা আছে কুপন, আর বাকি অর্ধেকটা আমার কাছে আছে।
জি হ্যাঁ, এইটা একটু নিয়ে আস।
এটার প্রথম পুরস্কার ছিল 50 লক্ষ টাকা, তাই নাকি?
জি জি, সেইটাই আপনি পেয়েছেন। জি।
আলহামদুলিল্লাহ। আমার ভিতরে যাও আব্বা, তুমি যাও, টিকিটটা তো আমি যাই টাকাটা নিয়ে আসি আব্বা, তোমার তো বয়স হয়ে গেছে, এতগুলো টাকা আব্বা, যাও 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 যাও।
ওই যে এইটা লইয়া যা।
আপনাদের অফিস কোথায়?
আপনার আমার টিকিটটা আমাদেরকে দিয়ে দেন।
আব্বা তোমার বৌমা তোমার এত সেবা যত্ন করবো, তোমার আমার আম্মার এত সেবা যত্ন তুমি কল্পনাও করতে পারতেছো না।
হ্যাঁ, অনেক সেবা যত্ন করে, ঘুমের থেকে উঠায় নিয়ে এসে আমাদেরকে বাড়ির থেকে বাইর করে দিতে।
হুদা মিথ্যা কথা বলেন কেন?
আমি তো ডাক্তার কাছে যেতে চাচ্ছিলাম, কিছু বলা লাগবে।
উনি মসজিদের সভাপতি, উনি মসজিদের সভাপতি, মসজিদ কমিটির। তিন তিনবার হজ করছে, সুন্নতি দাঁড়িয়ে রাখছে, কত সুন্দর পাঞ্জাবি পরছে, বাবা মারে লাথি মারে উষ্টা মারে, ওনার বউ বাবা মারে দিয়া সংসারের সমস্ত কাজকর্ম করায়। উনি মসজিদের সভাপতি। উনি যখন বাসার থেকে বের হয় রাস্তায় মানুষ সালাম দিতে থাকে, হাজি সাহেব হাজি সাহেব হাজি সাহেব। আর ওনার ভিতরে যে একটা এত সুন্দর শয়তানের কারখানা আছে, এটা কেউ জানে না।
আব্বা
ছি ছি, আপনি এত নোংরা মনের একটা মানুষ, আপনি হাজি হিসেবে আপনার বাবা।
শুনেন, হুদায় মিথ্যা কথা বলতেছে, মাথার একটু সমস্যা আছে তো।
দেখেন না বইয়ের আচরণ দেখছেন আর লেবাস দেখেন, একজন হাজি সাহেবের স্ত্রী দেখেন, হ্যাঁ কোন জায়গায় কয় ইঞ্চি, কয় জায়গায় কয়টা তিল আছে সব করতে পারবেন এখানে দাঁড়ায়। ঢাইকা লাভ কি? মশারি নেট উপরে ডাকলে কি হবো, বাইরে তো সব দেখা যায়, লাভ নাই।
আব্বা কি?
প্যান্টটা খুলে দিয়াতে
বলেন কি বলবেন বলেন।
এক পাঞ্জাবের ভিতরে দুইজনে ঢুকে যা।
আপনাদের অফিসে যাইতে হবে না ব্যাংকে যাইতে হবে?
কার যেতে হবে? কোথাও যেতে হবে না, আমি যাব, কারণ ওই টিকিটটা আমার কাছে।
হ্যাঁ
আরে শোনো, আরে শুনেন না
আর সর, হাজি সাহেবের রাঙামাটির পাহাড়টা একটু দেখতে দে। দেখেন, দেখছেন?
আব্বা, আপনার কি মাথার সমস্যা আছে? কি বলেন
আমার মাথায় সমস্যা নাই, আপনাদের চোখে সমস্যা। এই যে সুন্দর করে মূর্তির মতো খাড়ায় রয়েছেন, পরপুরুষ, পরপুরুষ এমনি সাধারণ নারীরে দেখাই তো গুণা, আর আপনি হাজি সাহেবের বউ, আপনার পুরো অঙ্গটা দেখতেছে।
আব্বা? আপনি এদিকে আসেন না, কথাটা শুনেন আগে।
চলেন, আব্বা আসতেছে, আব্বা টিকিট নিয়ে আসুক।
কই আয় প্রস্তাব বা
ওই আব্বা 50 লাখ টাকা নিয়ে আসি আগে।
ভাইরা, চুপ
আব্বা আপনার তো বয়,
চুপ,
মারো কে আব্বা?
কি করবো তোরে? চুমা দিব? হ্যাঁ চুমা দিব? মরবি না, আল্লাহরে মুখ দেখাবি না। আরে জাননেওয়ালার গুণা সবচেয়ে বেশি হয়, কারণ কি জানস? তুই তো সব কিছু জানস, তুই হজ করছস, আমি তোর জন্মদাতা বাপ, এটা তোর গর্ভধারিণী মা, তোর মাটা প্যারালাইজ, ঘুমের থেকে মারে উঠায় নিয়ে এসস, বাপের উঠায় নিয়ে এসস, বাড়ির থেকে বের করে দিবি। কেন বের করবি? তোর বউ বলছে।
আব্বা হুদায়, আমরা তো ডাক্তার কাছে যেতে চাচ্ছিলাম।
চুপ! ডাক্তারের কাছে, আমার ডাক্তারের কাছে নিবা তুমি। আমার কি হয়েছে? আমার আগায় সমস্যা না, মুতায় সমস্যা না, গুতায় সমস্যা, কি সমস্যা?
ওই যে
আব্বা এত ভাবে চাল পারো না, টিকিট দাও, টিকিট দাও, টিকিট দিবা না তুমি?
জুতা খুইলা পিটানোর কাম তোরে।
টিকিট দিবা না তুমি?
তুই আম করে বাইর করতে চাইছিস না?
টিকিট দাও, লটারির টিকিট দাও,
এ বাড়িকার, বাড়িকার, বাড়িকার কথা কথা, চুপ!
বাড়ি আপনার তো কি হয়েছে?
বাড়িকার। এতদিন নীরবে সহ্য করছি, আর সহ্য করুন না তো।
লটারির টিকিট দিবা কিনা সেটা বলো।
কি দিমু তরে? তরে আর তোর বউরে হোয়া চিত করে তারপর মুখের মতো মুত্তা দিমু।
লটারির টিকিট চাই,
কি বলেন আব্বা আপনার বাইরের লোকের সামনে?
কি বলবো, কি বলবো?
লটারির টিকিট দাও, টিকিট দাও,
লটারি টিকিট নিবি? পেটের মধ্যে ধাক্কাসকে, ধাক্কাসকে, পেটের মধ্যে ধাক্কা দেসকে।
লটারির টিকিট দাও আব্বা, লটারির টিকিট দাও।
লটারি টিকিট এই যে দিয়েছি, লটারি টিকিট, এটা লয়ে যা।
দিবা না তুমি লটারির টিকিট? দিবা না?
প্রশ্নই ওঠে না, প্রশ্নই ওঠে না।
দিবা না? মারে ফালাই দেবো আমি এখান থেকে, ফালাই দেবো,
এ ঠিক আছে, একদম ঠিক কাজ করছো।
ফালাই দিবি, ফালাই দিবি, তার বউয়ের মেরালাম।
হ ফালাই দেবো, হ ফালাই দেবো।
ছাড়, ছাড়ছস? দেখছস জাদুর কাঠি কোন জায়গায়? হ্যাঁ, জাদুর কাঠিটা কোন জায়গায় দেখছস? তুই তো লুজ বুঝ, জীবনে কোনো মাইলোকের কাছে যেতে পারবি না। তোর তা আমি জানি, তোর যে কী রোগ আমি জানি। এর লেগে বইয়ের এত ডরাস। যে এই যে দিনের কাজ করস, দিনের মসজিদের সভাপতি হয়েছস, তোর মধ্যে আসলে একটা শয়তান বসবাস করে। আর শয়তানের মহারানী হইলো তোর এই যে এইটা, এটা লইয়া থাকিস। এই যে আমি যাইতাছি না, দলিলপত্র তো আমার কাছে, বাড়ি আমি বিক্রি করে দেবো। আর এই লটারির 50 লক্ষ টাকা এটা লইয়া তোর মায়ের হইলে আমি দেশের বাইরে যাবো, ওখানে গিয়ে চিকিৎসা করাবো। আর এই বাড়ি বিক্রি সম্পূর্ণ টাকা আমি মসজিদ আর মাদ্রাসা দান করে যাবো। তারপর এটা লইয়া থাকিস।
এই মসজিদে দিও, আমি যে মসজিদের সভাপতি।
তোর এই মসজিদে তো লাত্তিটা বের করে দিব, যখন শুনবো যে বাড়িতে তুই আর নাই তখন। আর তোর বউ, তোর কপালে 3টা উষ্ঠ দিব, তোর পেটে 3টা উষ্ঠ দিব, আর তোর 2টা উষ্ঠ দিব। এই বউ রয়েছে বাড়ির লেগা, টাকার লেগা।
আচ্ছা তুমি বাসায় থাকো, যাও না থাকো, তুমি আমার আব্বা না।
কি করতে তুই থাক না, তোর আব্বা না, তুই তো কইলি তুমি আমার আব্বা না, তো জায়গা যা।
গেছে গা ভালো হয়েছে, বাবার বাবা একটা আপদ ছিল। কি হয়েছে তোমার আবার?
50 লক্ষ টাকা দিবি তুই আমাকে এই মুহূর্তে।
মানে বুঝলাম না, তুমি কি উল্টা পাল্টে?
এই বাড়ির দাম 1.5 কোটি টাকা, এই 1.5 কোটি টাকা বাড়ির দাম 1.5 কোটি, আব্বাই পাইছে 50 লাখ, মোট 2 কোটি টাকা তুই আমার এক্ষুনি এই মুহূর্তে দিবি। যদি না যাস তোর আমি তালাক দেবো।
আমি কি বিজনেস করে যা তোমার আমি এত টাকা দিব?
টাকা দিবি না তাহলে আমার আব্বার বাইকুল লিখা, আমার আম্মার বাইকুল লিখা। আব্বা আম্মারে বাই করছস দেখেই তো এই বাড়িটা হারাইলাম, আব্বার 50 লক্ষ টাকা হারাইলাম, এই 2 কোটি টাকা এক্ষুনি না দিবি তাহলে তোর আমি তালাক দেবো। যা, তোর বাপের বাড়িতে আনবি, তোর বাপের বেচ আনবি, তোর মারে বেচ আনবি, তোর ভাই বোনকে বেচ আনবি, তোর 14 গোষ্ঠী বেচ আনবি, যা।
কোথায় আমি টাকা দিব? পাগল হয়েছো? হ্যাঁ সরো তো তুমি, পাগল হয়েছে, পাগল হয়েছো তুমি?
কই সরমু এক্ষণ বাইর।
আমি কোথাও যাবো না, এটা আমার সংসার।
সংসার পুড়াইতেছো তো আমার টাকা লাগবো, 2 কোটি টাকা লাগবো এখন। আমার 2 কোটি টাকা আচ্ছাড়া হয়ে গেছে গা।
2 কোটি টাকা তুমি ইনকাম করে নাও,
বাপ মারে লয়ে যা, হাতে পায়ে ধরে লয়ে আমার বাপ মারে যা।
আমি পারবো না জীবন। বাবা
পারবি না বাই করছিস কে? হ্যাঁ বাই করছিস, তুই তোর বাপের বাড়ি যাবি না, তুই তোর বাপের বাড়ি যাবি না, আমার মা বাপরে লয়ে যাবি।
এই ছাড় তো।
আরামের বাচ্চা, খালি হাতে আবি খবর আছে, দুইটার এক টানবে, হয় মা বাপ নাহলে 2 কোটি টাকা। এর লিগা মানুষ কথাই বলে, হ্যাঁ নিজের বুদ্ধিতে ফকির হওয়া ভালো, পরের বুদ্ধিতে রাজা হওয়া ভালো না। বোর বুদ্ধি শুই না আজকে বাপ মারে হারাইলাম, বাপ মারে হারাইছি, লগে লগে লক্ষ্মী চলে গেছে গা। আমার এত সুন্দর বাড়ি, 1.5 কোটি টাকা দাম, আব্বাই 50 লক্ষ টাকা লটারিতে পাইছে, এটা হারাইলাম। কি করলাম, 2 কোটি টাকা।